আসসালামু আলাইকুম। K.S.N. স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ক্লাস 7-এর বাংলা প্রথম পত্র প্রশ্ন, নৈর্ব্যক্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করব। সামনেই অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের, এজন্য আজকে অর্ধবার্ষিক পরীক্ষার নৈর্ব্যক্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করব। অর্ধবার্ষিক পরীক্ষা 2025, শ্রেণী সপ্তম, বিষয় বাংলা প্রথম পত্র। নৈর্ব্যক্তিক প্রশ্নের নম্বর থাকবে 30, সময় থাকবে 30 মিনিট। ১ নাম্বার, কথা সাহিত্যিক হারুন হাবিব ছিলেন একজন ক শিক্ষক, খ বুদ্ধিজীবী, গ গেরিলা মুক্তিযোদ্ধা, ঘ ভাষা সৈনিক। সঠিক উত্তর হবে গ গেরিলা মুক্তিযোদ্ধা। নিচের উদ্দীপকটি পড়ে ২ ও ৩ নম্বর প্রশ্নের উত্তর দাও। নিতু তার বাবাকে দেখেনি, মার কাছে সে বাবার অনেক গল্প শুনেছে। তার বাবা ছিলেন একজন মুক্তিযোদ্ধা। ১৯৭১ সালে যুদ্ধ করতে গিয়ে তিনি প্রাণ দেন। ২. উদ্দীপকের নিতুর বাবার সঙ্গে পুরুষের গল্পের কোন চরিত্রের মিল রয়েছে? ক কাজল মামা, খ অন্তুর বাবা, গ অন্তুর নানা, ঘ কাজল মামার বন্ধু। সঠিক উত্তর হবে ক কাজল মামা। ৩ নাম্বার, উদ্দীপকটির কোন কোন বিষয় পিতৃপুরুষের গল্পের সঙ্গে সাদৃশ্যপূর্ণ? ১. দেশপ্রেম, ২. আত্মত্যাগ ও সাহসিকতা। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২ দেশপ্রেম ও আত্মত্যাগ, খ ১ ও ৩ দেশপ্রেম ও সাহসিকতা, গ ২ ও ৩ আত্মত্যাগ ও সাহসিকতা, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর হবে ঘ ১, ২ ও ৩। ৪ নাম্বার, হারুন হাবিব কত সালে জন্মগ্রহণ করেন? ক ১৯৪৮, খ ১৯৪৯, গ ১৯৫০, ঘ ১৯৫১। সঠিক উত্তর হবে ক ১৯৪৮। ৫. বাঘা বাঙালিরা এবার যুদ্ধ করবে বাবা উক্তিটিতে প্রকাশ পেয়েছে ১. বাঙালির সাহসিকতা, ২. বাঙালির দৃঢ় প্রত্যয়, ৩. বাঙালির হিংস্রতা। ক ১ ও ২ বাঙালির সাহসিকতা ও বাঙালির দৃঢ় প্রত্যয়, খ ১ ও ৩ বাঙালির সাহসিকতা বাঙালির হিংস্রতা, গ ২ ও ৩ বাঙালির দৃঢ় প্রত্যয় ও বাঙালির হিংস্রতা, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর হবে ঘ ১, ২ ও ৩।
৬ নাম্বার, কারা কুমুকে সোনাঝুরিতে রেখে আসার কথা বলেছে? ক পিসিরা, খ কাকারা, গ মাসিরা, ঘ দাদারা। সঠিক উত্তর হবে গ মাসিরা। ৭, বুনো হাঁসগুলো কী রঙের? ধূসর বর্ণের, খ নীল বর্ণের, গ হালকা হলুদ বর্ণের, ঘ সাদা ফিকে ছাই বর্ণের। সঠিক উত্তর হবে ঘ সাদা ফিকে ছাই বর্ণের। ৮, বিঘত শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? ক এক হাত পরিমাণ, খ আধা হাত পরিমাণ, গ দুই হাত পরিমাণ, ঘ আড়াই হাত পরিমাণ। সঠিক উত্তর হবে খ আধা হাত পরিমাণ। ৯, লীলা মজুমদার কলকাতার কোন বিখ্যাত পরিবারে জন্মগ্রহণ করেন? ক রায়, খ ঠাকুর, গ বন্দ্যোপাধ্যায়, ঘ মুখোপাধ্যায়। সঠিক উত্তর হবে ক রায়। লীলা মজুমদার রায় পরিবারে জন্মগ্রহণ করেন। ১০, কুমু কার কাছ থেকে সুস্থ হওয়ার প্রেরণা পায়? ক লাটুর, খ দিদিমার, গ মাসির, ঘ পাখির। সঠিক উত্তর হবে খ, সঠিক উত্তর হবে ঘ পাখির। ১১, কিভাবে কবিতা লেখা হয়? ক সুরে সুরে, খ ছন্দে ছন্দে, গ রূপ মাধুর্যে, ঘ শব্দের সঙ্গে শব্দ মিলিয়ে। সঠিক উত্তর হবে ঘ শব্দের সঙ্গে শব্দ মিলিয়ে। ১২, অলৌকিক স্টিমার হলো হুমায়ুন আজাদের ক উপন্যাস, খ গল্প, গ কাব্য, ঘ প্রবন্ধ। সঠিক উত্তর হবে গ কাব্য। ১৩, কবি দুদিন ধরে বিক্রি করছেন চাপার গন্ধ, চাঁদের ২ চাঁদের আলো, ৩ ফুলের গান। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, চাপার গন্ধ ও চাঁদের আলো, খ ১ ও ৩, চাপার গন্ধ ও ফুলের গান, গ ২ ও ৩, চাঁদের আলো ফুলের গান, ঘ ১ ২ ৩। সঠিক উত্তর হবে ক ১ ও ২, চাপার গন্ধ ও চাঁদের আলো। ১৪, কাঁঠাল চাপা ফুলের গন্ধ কেমন? ক ঘন চাপা চাপা, খ পাকা ফলের মতো, গ মিষ্টি স্বরূপপূর্ণ, ঘ পাকা কাঁঠালের মতো। সঠিক উত্তর হবে পাকা কাঁঠালের মতো। ১৫, হুমায়ুন আজাদ কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? ক ২০০৪ খ্রিস্টাব্দে, খ ২০০৩ খ্রিস্টাব্দে, গ ২০০৫ খ্রিস্টাব্দে, ঘ ২০০২ খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে ক ২০০৪ খ্রিস্টাব্দে।
16, বর্ষার বৃষ্টিতে ধুয়ে যায় ১. গ্রীষ্মের দাবদাহ, ২. সুখ দুঃখ, ৩. রৌদ্রের স্মৃতিটুকু। ক ১. গ্রীষ্মের দাবদাহ, খ ২ ও ৩ সুখ দুঃখ রৌদ্রের স্মৃতিটুকু, গ ১ ও ৩ গ্রীষ্মের দাবদাহ রৌদ্রের স্মৃতিটুকু, ঘ ১, ২, ৩। সঠিক উত্তর হবে গ ১ ও ৩, গ্রীষ্মের দাবদাহ ও রৌদ্রের স্মৃতিটুকু। ১৭, নিচের কোনটি সুকুমার রায় রচিত গ্রন্থ? ক ইতল বিতল, খ ছেলেদের মহাভারত, গ হযবরল, ঘ নল কিশোরের দরবারে। সঠিক উত্তর হবে গ হযবরল। নিচের উদ্দীপকটি পড়ে ১৮ ১৯ নং প্রশ্নের উত্তর দাও। দুপাশে আবাদি গ্রামে বৃষ্টি এলো পুবের হাওয়ায়, বিদগ্ধ আকাশ, মাঠ ঢেকে গেল কাজল ছায়ায়। ১৮, উদ্দীপকটি শ্রাবণী কবিতার কোন দিকটির সাথে সাদৃশ্যপূর্ণ? ক আকাশের মুখ ঢাকা, খ ধোঁয়া মাখা পরিবেশ, গ উচ্ছ্বাসে, ঘ প্রাকৃতিক পরিবেশ। সঠিক উত্তর হবে ক আকাশের মুখ ঢাকা। ১৯, উক্ত সাদৃশ্যের প্রধান কারণ? ক শ্রাবণের ঘনঘোর বর্ষা, খ রিমঝিম বৃষ্টি, গ প্রতীক্ষিত বৃষ্টি, ঘ বর্ষা স্রোত। সঠিক উত্তর হবে ক শ্রাবণের ঘনঘোর বর্ষা। সুকুমার রায়ের জন্ম কোথায়? ক ঢাকায়, খ ময়মনসিংহে, গ কলকাতায়, ঘ ২৪ পরগনায়। সঠিক উত্তর হবে গ কলকাতায়। ২১, ধুলোর নূপুর কখন বাজে? ক সকালে, খ সন্ধ্যা দুপুর, গ বিকালে, ঘ রাতে। সঠিক উত্তর হবে খ সন্ধ্যা দুপুর। ২২, তিমিরান্তিক কী ধরনের রচনা? ক নাটক, খ কাব্য, গ প্রবন্ধ, ঘ উপন্যাস। সঠিক উত্তর হবে খ কাব্য। ২৩, গরবনী মা জননী কবিতায় উল্লেখিত বাংলা মায়ের ১. চোখে নদীর কাজল, ২. পায়ে ধুলোর নূপুর, ৩. বুকে তৃণের আঁচল। ক ১. চোখে নদীর কাজল, খ ২. পায়ে ধুলোর নূপুর, গ ১ ও ২ চোখে নদীর কাজল ও পায়ে ধুলোর নূপুর, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর হবে ঘ ১, ২ ও ৩। ২৪, ভয়ঙ্করের দুর্বিপাক অর্থ কী? ক ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, খ ভীতিকর দুর্যোগ, গ সংগ্রাম, ঘ কারাগার। সঠিক উত্তর হবে খ ভীতিকর দুর্যোগ। ২৫, বাংলা মায়ের মেয়েরা কি ফুলের নকশা বোনে? ক বকুল ফুলের, খ জুঁই ফুলের, গ চাঁপা ফুলের, ঘ কান্না ফুলের। সঠিক উত্তর হবে কান্না ফুলের। ২৬, সাম্য কবিতায় বর্ণিত প্রজ্ঞা কিসে? ক সংগ্রামে সাহসে, খ আশায়, খ গ কঠোরতায়, ঘ স্নেহে। সঠিক উত্তর হবে সংগ্রামে সাহসে। ২৭, কবি সুফিয়া কামাল কোন জেলায় জন্মগ্রহণ করেন? ক রাজশাহী, খ বরিশাল, গ কুমিল্লা, ঘ সিলেট। সঠিক উত্তর হবে খ বরিশাল। ২৮, নিচের কোনটি সুফিয়া কামাল রচিত গ্রন্থ? ক বলাকা, খ মায়াপরী, গ কেয়ারকাটা, ঘ চিত্রা। সঠিক উত্তর হবে কেয়ারকাটা। ২৯, মহিয়ান শব্দের অর্থ কী? সুমহান, খ পাহাড়, গ সমুজ্জ্বল, ঘ উচ্চতা। সঠিক উত্তর হবে সুমহান। ৩০, সাম্য কবিতাটি কোন গ্রন্থভুক্ত? ক নওল কিশোরের দরবারে, খ সাজের মায়া, গ কেয়ারকাটা, ঘ মায়া। সঠিক উত্তর হবে ক নওল কিশোরের দরবারে। আশা করছি তোমরা সবাই এই ৩০ নম্বরের বহু নির্বাচনী প্রশ্নটি বুঝতে পেরেছ। তোমরা বাসায় চর্চা করবে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।